আপনারা গতকালকের সাংবাদিক সম্মেলন দেখেছেন, যিনি আমার বিরুদ্ধে আমার নাম নিচ্ছেন, ওখানে আমার নাম কেউ বলতে চাচ্ছেন না। উনি বলছেন যে কে নাম বলেন, নাম বলেন, এটা রব্বান নাকি? আপনারা জানেন এই নেতা কয়টি ইয়াবা ফেন্সিডিলের মামলা আছে তার বিরুদ্ধে, টেপেন্ডার নিয়ে ধরা পড়েছে কয়েকবার। আপনারা তা প্রশ্ন করতে পারেন। আমাদের দলে নেশা করার কোনো জায়গা নেই। আমার দেশের মানুষকে আমরা শান্তিতে থাকতে চাই, দিতে চাই। এই কুচক্রী মহল আমাদের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেছে, চাঁদাবাজি করছে। তাদের বিরুদ্ধে লিখিত অভিযোগ আছে। সেটা ঠিকার জন্য, আড়াল করার জন্য, আমার নেতাদের মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য আমার বিরুদ্ধে, আমার দলের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে।